বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো প্রথমেই যদি আমরা একটু আকাশে মেঘের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, বিশেষ করে ঢাকার দিক থেকে, সেখানে কিন্তু বেশ ভালো মাত্রায় মেঘ রয়েছে। পাশাপাশি আমরা যদি কাপাসিয়ার দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বরিশালের দিক থেকে, খুলনার দিক থেকে, সেখানেও কিন্তু ভালো মাত্রায় মেঘ দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। পাশাপাশি আমরা মাদারীপুরের দিক থেকেও কিন্তু মেঘ দেখতে পাচ্ছি এবং বৃষ্টি হওয়ার পক্ষে উপযুক্ত মেঘ কিন্তু রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই যে সেখানে কি রয়েছে, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘ রয়েছে। বিশেষ করে খড়গপুরের দিক থেকে, তমলুকের দিক থেকে কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টি হওয়ার পক্ষে উপযুক্ত মেঘ। পাশাপাশি কিন্তু আমরা একটু আধটু মেঘ দেখতে পাচ্ছি এদিকে খড়দা, কলকাতা এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু সেখানেও রয়েছে। তো যাই হোক, একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কীরকম রয়েছে বা কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দু একটা জায়গাতে রয়েছে। রাত্রি 9টার মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে কলকাতার দিক থেকে। এবং কলকাতার দিকে যদি আমরা তাকাই, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় 7 মিলিমিটার মতন সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া যদি আমরা একটু তাকাই অন্যান্য এলাকাগুলোর দিকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। তাতে করে দেখতে পাচ্ছি যেটা যে এই মুহূর্তে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা অন্যান্য কোথাও খুব একটা নেই। কলকাতার দিক থেকে যেমন রয়েছে, পাশাপাশি আমরা পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের দিক থেকে, খড়গপুরের দিক থেকে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে কোলাঘাটের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে এবং কলকাতার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা। আমরা একটু এগিয়ে যাচ্ছি, আমরা দেখছি যেটা যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একটু পরে পরে রাতের দিকে, অর্থাৎ রাত্রি 12টার দিক করে বিশ্বম্ভরপুর এবং সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে ভালো মাত্রাতে রয়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও যে মারাত্মক বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা যদি কোচবিহারের দিক থেকে তাকাই, এছাড়াও কিন্তু কোচবিহার ছাড়াও আমরা দেখতে পাচ্ছি যেটা যেদিকে ইসলামপুরের দিক থেকে, শিলিগুড়ির দিক থেকেও টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। এছাড়াও বাংলাদেশে যদি আমরা পঞ্চগড়ের দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু একটু একটু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। তবে ভালো মাত্রায় বলবো না, মোটামুটি একটু বৃষ্টিপাত হবে। এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা পাচ্ছি না। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে ছিটে ফোটা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা সবসময়ের জন্য এটা হয়ে রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা আর একটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আস্তে আস্তে এগিয়ে গেলাম, আমরা দেখলাম যেটা যে মোটামুটিভাবে আমরা প্রবেশ করে গেছি। কালকে দুটোর দিক করে যদি তাকাই, দুটোর দিক করে চট্টগ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভালো মাত্রাতেই বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে।
চট্টগ্রামে প্রায় অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, প্রায় 5-6 মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা পাচ্ছি। যেটা যদি জয়নগরের দিক থেকে তাকাই, অর্থাৎ সাউথ 24 পরগনার দিক থেকে, সেখানেও কিন্তু একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দক্ষিণবঙ্গেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা আর একটু এগিয়ে গেলাম এবং আমরা দেখছি যেটা যে অতটার সম্ভাবনা নেই, অর্থাৎ কালকে কিন্তু বৃষ্টিপাতটা অতটা মারাত্মকভাবে হচ্ছে না। তবে রাত্রি 9টার পরে পরে বিশ্বম্ভরপুরের দিক থেকে, সিলেটের দিক থেকে বৃষ্টিপাত হবে এবং রাত্রি 12টার পরে পরে কিন্তু দেখা যাচ্ছে যেটা বাংলাদেশের রংপুরের দিক থেকে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে এবং পাশাপাশি কিন্তু 2 দিনাজপুর এবং মালদার দিক থেকে মোটামুটিভাবে ঝিরিঝিরি একটা বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। তবে আমরা যদি শিলিগুড়ির দিক থেকে তাকাই, শিলিগুড়ি এবং কিষানগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি যদি জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু আবারও দেখা যাচ্ছে বৃষ্টিপাতটা ফিরছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো আজকে এইটুকুই বললাম। তো কালকে সকাল থেকে আবারও সঠিকভাবে যেরকমভাবে আপনার ডিটেলস রিপোর্ট দেওয়ার হতো সেইভাবে রিপোর্ট আবার পেয়ে যাবেন। আজকে সকালেও রিপোর্টে বলেছিলাম যে আজকে ব্যস্ততা থাকার জন্য এবং একটু বাইরে এসেছি, যে কারণে আজকে ভিডিওটা এইভাবে দিতে হলো। তা সত্ত্বেও আপনাদেরকে জানালাম মোটামুটিভাবে হালকা মতনভাবে, যদিও বা বৃষ্টিপাত খুব একটা কোথাও মারাত্মকভাবে দেখতে পেলাম না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন এবং ভিডিওতে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।